Hello friends, welcome back to my channel. আজ ভিন্ন আরেকটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। বিষয়টা আমাদের অতি পরিচিত, আমাদের বাসার কারো না কারো কিংবা আত্মীয় স্বজনের কারো না কারো সমস্যাটায় ভুগতেছে এরকম আছি আমরা। তো আজকের বিষয়টা ডায়াবেটিস। আজকে আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে ডায়াবেটিস কেন হয়, ডায়াবেটিস লক্ষণ কি, রক্তে সুগারের মাত্রা বেড়ে গেলে এর লক্ষণ বা কি, কমে গেলে তার লক্ষণ বা কি। তো চলুন শুরু করা যাক আজকের বিষয়টি নিয়ে। আপনি কিংবা আপনার পরিবারের কারো যদি ডায়াবেটিস থেকে থাকে সেক্ষেত্রে আপনাদের বিষয়গুলো জানা দরকার, এবং হয়তো বা আপনার নেই কিন্তু আপনার পরিবারের কারো আছে, তাহলে কিন্তু আপনি ঝুঁকিতে আছেন। সুতরাং আগে থেকে সাবধান হতে হবে। তো চলুন বিষয়গুলো জানি। মনে রাখবেন, যে কোনো কারো যে কোনো বয়সে ডায়াবেটিস হতে পারে। এই ডায়াবেটিস হতে পারে, তার মধ্যে কারণগুলো হচ্ছে অনিয়ন্ত্রিত জীবনযাপন একটা মোস্ট ইম্পর্ট্যান্ট কারণ। অনিয়ন্ত্রিত জীবনযাপন, স্থূলতা, স্থূলতা মানে অতিরিক্ত মোটা থাকা, তারপরে হচ্ছে ঠিক মতো এক্সারসাইজ না করা, দিনের বেশিরভাগ সময় বসে কাটানো, এইসব যারা আমরা করে থাকি তারা কিন্তু বেশি ঝুঁকিতে আছি। সুতরাং আমাদের এই বিষয়গুলো একটু অ্যাভয়েড করতে হবে, যেমন অনিয়ন্ত্রিত জীবনযাপন, দিনের বেশিরভাগ সময় বসে না কাটানো এবং সঠিক খাদ্যাভ্যাস গড়ে তোলা, আর অতিরিক্ত ওজন যদি থাকে সেটা কমিয়ে ফেলা। ডায়াবেটিস হয়েছে কিভাবে বুঝবেন আপনি? আপনি এই লক্ষণগুলোর প্রতি একটু নজর দিবেন। লক্ষণগুলো হচ্ছে পানির পিপাসা বেড়ে যাবে, ঘন ঘন প্রস্রাব হবে, খুব ক্লান্ত লাগবে, হাত পা অনেক সময় অসাড় হয়ে যাবে মনে হবে, হঠাৎ ওজন কমে যাবে, যদি শরীরে কোনো ক্ষত হয় তাহলে দেখবেন সেটা শুকাতে অনেক বেশি সময় লাগতেছে, দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাবে। সুতরাং এই রকম এই ধরনের সমস্যা যদি কারোর মাঝে থেকে থাকে, আপনারা একটু খেয়াল করে দেখবেন আপনার আত্মীয় স্বজন কিংবা আপনি, তাহলে অবশ্যই অবশ্যই ডায়াবেটিসটা একটু পরীক্ষা করাবেন। ডায়াবেটিস পরীক্ষা করাবেন এবং আমাদের যে ডায়াবেটিসের জন্য এন্ডোক্রাইনের ডাক্তার রয়েছে তার সাথে একটু যোগাযোগ করবেন, একটু তাকে দেখাবেন। তাকে যখন আপনি দেখাবেন, আপনি যদি অন্য কোনো ওষুধ খেয়ে থাকেন ডায়াবেটিস হওয়ার পাশাপাশি, যেমন হার্টের রোগ থাকে, অনেকের কিডনির রোগ থাকে, তাহলে সেই বিষয়টা ডাক্তারকে খুলে বলবেন যে আমি অমুক ওষুধ খাচ্ছি, আমার এটা এইটার পাশাপাশি আমার ডায়াবেটিসের ওষুধটা কোনো রকম ইফেক্ট ফেলবে কি না।
এগুলো একটু বলবেন। তাছাড়া প্রতি বছর কিডনি, হার্ট, চোখ এগুলো পরীক্ষা করাবেন। ডায়াবেটিসের ওষুধ ডাক্তার পরামর্শ মতো অবশ্যই খেতে হবে। অনেক অনেকে আছে যে ডায়াবেটিসের ওষুধ খেলে হয় ডায়াবেটিসটা কন্ট্রোল, আবার অনেকের আছে আনকন্ট্রোল, যেটা অনেক বেশি ওষুধে হয় না, সেক্ষেত্রে আমরা ইনসুলিন দিয়ে থাকি। ইনসুলিনের ক্ষেত্রে বলবো যে ইনসুলিনের ডোজটা অবশ্যই ঠিক মতো আপনাদের নেওয়া উচিত। তো সেই জন্য প্রতিবার ইনসুলিন নেওয়ার আগে আপনাদের কি করতে হবে, ডায়াবেটিসটা পরীক্ষা করতে হবে। ডায়াবেটিসটা পরীক্ষা করে যদি দেখেন যে হ্যাঁ আমার এখন ডায়াবেটিস আছে আট কিংবা দশ, সেক্ষেত্রে আপনার আট দশ ইনসুলিন নিলে হয়ে যাচ্ছে, বা দুই প্লাস মাইনাস টু বাড়ালে দুই বাড়ালেন কিংবা দুই কমালেন। কিন্তু আপনি যদি পরীক্ষা না করেন, দেখা যাবে যে আপনার ডায়াবেটিস আছে ছয়, আপনি ইনসুলিন নিতেন কত, বাইশ চব্বিশ এরকম করে। কিন্তু আপনি যদি পরীক্ষা না করে ইনসুলিন বাইশ চব্বিশ নিয়ে নেন, দেখেন দেখা যাবে যে আপনার সুগারটা ফল ফল করে যাবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আগে ডায়াবেটিসটা চেক করে ইনসুলিনটা নেওয়া জরুরি আমরা মনে করি। আপনারা তাই করবেন। এখন আমরা জানবো লো ব্লাড সুগার হলে তার লক্ষণগুলো কি কি আছে। দুর্বল লাগে, বুক ধরপড় করে, অনেক সময় আমার পাশের জন আমাকে কি বলতেছে আমি বুঝতে পারতেছি না, কিছু হঠাৎ বুঝতে পারতেছি না, এরকম মাথা ঘোরা, তারপরে ঘেমে যাওয়া, শরীর ঠান্ডা হওয়া, দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে আসা, অচেতন হয়ে যাওয়া, এগুলো হচ্ছে যদি কারো সুগার ফল করে যায়, ডায়াবেটিস কমে যায় একেবারেই, তাহলে এই লক্ষণগুলো দেখা যায়। এই লক্ষণগুলো হলে আপনি কি করবেন সেটাও আপনার জানা দরকার। যদি দেখেন যে একজন লোক অজ্ঞান হয়ে গেছে যা বা যাচ্ছে, তার বুক দুর্বল লাগতেছে, বুক ধরপড় করতেছে, এরকম অবস্থায় ডায়াবেটিস যাদের আছে তারা এই সমস্যাটা মাঝে মাঝে ফিল করে, তারা আসলে বুঝতে পারে যে কখন এটা হয়ে হইতেছে। তো সেই ক্ষেত্রে সাথে সাথে কী করতে হবে, বাসায় যদি একটা ডায়াবেটিস চেক করার মেশিন থাকে অবশ্যই ডায়াবেটিসটা চেক করেন, অথবা যদি না থাকে সাথে সাথে একটু চিনি চিনি একটু পানির সাথে গোলায় খেয়ে ফেলতে হবে, অথবা একটু মিষ্টি জাতীয় কিছু খেতে হবে। তাহলে দেখবেন যে হ্যাঁ আগের থেকে অনেকটা ভালো লাগতেছে, সুগারটা একটুখানি কন্ট্রোল হয়েছে এরকম। এর পাশাপাশি আমরা তো এখন লো ব্লাড সুগারের লক্ষণ জানলাম, কি করতে হবে সেটা জানলাম। হাই ব্লাড প্রেশার হলে লক্ষণ কি কি, সরি হাই সুগার হলে লক্ষণ কি কি, আর হচ্ছে হাই সুগার হলে লক্ষণ কি কি, আমরা কি করতে পারি এমত অবস্থায়, সেগুলো সম্পর্কে বলবো এখন। হাই সুগারের লক্ষণ হচ্ছে ডাক্তারের পরামর্শ মানার পরে রক্তে সুগারের মাত্রা কমে না, নিঃশ্বাস ছালে ফলের মতো গন্ধ আসে অনেকের, হ্যাঁ, তীব্র পিপাসা পেলে ঘন ঘন প্রস্রাব হয়, তীব্র পানি শূন্যতা বোধ হয়, প্রস্রাব কমে যায়, অতিরিক্ত বমি হয়, ডায়রিয়ার সমস্যা হতে পারে, গুরুতর ইনফেকশনের যে কোনো লক্ষণ থাকলে যেমন তীব্র ঠান্ডা জ্বর বা তীব্র ব্যথা থাকতে পারে। তো সেক্ষেত্রে কী করতে হবে, ডাক্তারের পরামর্শ মতোই হয়তো সে এক মাস আগে ডাক্তারকে দেখিয়েছিল, তখন তার সব ঠিকঠাক ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে যে এক মাস হয়ে গেছে বা পনেরো বিশ দিন হয়ে গেছে, সেক্ষেত্রে আগের মতো আর ঠিকঠাক নেই, তার ব্লাড সুগারটা কিছুতেই কমতেছে না। তার আবারও উচিত আর একবার ডাক্তারকে দেখানোর বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী কোনো ইনভেস্টিগেশন যদি থাকে ইনভেস্টিগেশনগুলো করানো, তাহলেই হয়তো বা তার সমস্যার সমাধান হয়ে যেতে পারে। অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের জটিলতা কি আছে সেটাও একটু জানি। খাবার খেতে দেরি হলে বা ইনসুলিন নেওয়ার পর অনেকক্ষণ না খেয়ে থাকলে রক্তে গ্লুকোজের মাত্রা কমে যেতে পারে, যা বিপজ্জনক। এক্ষেত্রে দ্রুত চিনি অথবা মিষ্টি জাতীয় খাবার খেতে হবে, যেমন চিনির শরবত, চকলেট, খেজুর ইত্যাদি। তো আজকে আমরা জানলাম ডায়াবেটিস সম্পর্কে। পরের দিন দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।